কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূল দুষ্কৃতীদের বোমায় 12 বছরের তামান্না খাতুনের মৃত্যু হলো কেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই স্লোগানকে সামনে রেখে বহরমপুরে মোমবাতি হাতে প্রতিবাদ মিছিল করল কংগ্রেস। কংগ্রেস নেতা অধীর চৌধুরীর নির্দেশে বহরমপুর টাউন ও ব্লক কংগ্রেসের উদ্যোগে বৃহস্পতিবার সন্ধ্যায় বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয় থেকে মোমবাতি হাতে প্রতিবাদ মিছিল বের হয়। জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু হয়ে শহরের একাংশ পরিক্রমা করে এই প্রতিবাদ মিছিল। ঘটনায় দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলা হয়।
আপনারা জানেন যে পশ্চিমবাংলার নদিয়া জেলার কালীগঞ্জে সেখানকার বিধায়কের মৃত্যুর পরে সেখানকার উপনির্বাচন হয়। সারা ভারতবর্ষের সঙ্গে মোট 6টি জায়গাতে এই নির্বাচন সম্পন্ন হয়েছে, তার মধ্যে বাংলায় কালীগঞ্জ একটি। নির্বাচনের ফলাফল যাই হোক, তৃণমূলের কেন জিতেছে তার সপক্ষে আমি কোনো যুক্তি খাড়া করতে চাইছি না, কিন্তু তৃণমূলের এই রাজত্বকালে বিজয় উল্লাসেও যে মানুষের প্রাণ যায়, বাংলা সে কথা গোটা ভারতবর্ষের মধ্যে প্রকাশ করলো। গোটা ভারতবর্ষে 6টা জায়গাতে উপনির্বাচন হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কোথাও কোনো বিজয় উল্লাসে কারোর বাড়িতে একটা ঢিলও পড়েনি। অথচ আমরা বাংলায় দেখলাম যে কারো কারোর বাড়িতে সমস্ত এলাকা ছাড়া করা হচ্ছে, কোন কোন বিরোধী দল কোন কোন পাড়ায় বসবাস করে তাদেরকে খুঁজে বের করা হচ্ছে এবং বিজয় উল্লাসে পুলিশের সামনে অত মানুষের সামনে সকেট বোমার আঘাতে তামান্না খাতুনকে প্রাণ হারাতে হচ্ছে। এ কোন বাংলা, এ কোন বিজয় উৎসব, যেখানে একটা নিরাপরাধ মেয়েকে, ফুটফুটে মেয়েকে অকালে তাকে ঝরে যেতে হলো। তার স্মৃতির তাতে শান্তি হয়, তার স্মৃতির উদ্দেশ্যে বহরমপুর শহর এবং block Congress committee, Baharampur block, তারা সম্মিলিতভাবে এই মিছিলের আয়োজন করেছে। পাশাপাশি রাজ্য সরকারের কাছে বাংলার যে নিরাপত্তার অভাব, বাংলার যে আইন শৃঙ্খলার অভাব, বাংলার যে দুর্বৃত্ত রাজ চলছে, তার প্রতিবাদে আমাদের এই মিছিল। খুব স্বাভাবিক কারণে আমরা বলতে চাইছি, এই বাংলায় কোনো কিছুই সম্ভব নয় যে বাংলা, যে ভারতবর্ষে অন্যান্য প্রভিন্সে যা সম্ভব। তাই এখানকার মুখ্যমন্ত্রী তিনি আর যাই করুন, তিনি অন্ততপক্ষে রাজ্য সরকার চালানোর মতো মুখ্যমন্ত্রী নন। তিনি পঞ্চায়েতের একটা পঞ্চায়েত প্রধান হতে পারতেন, কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে তিনি সম্পূর্ণ বিফল। তাই আমরা চাইছি উপযুক্ত তদন্ত হোক, তদন্ত সাপেক্ষে দোষীদের শাস্তি হোক। শুধু শাস্তিই নয়, যে কোনো নির্বাচন শান্তিতে এবং অবাধে করার দায়িত্ব সরকার গ্রহণ করুক।
সেটা না করে এই তৃণমূলের জঘন্যতার কারণে আজকে তাকে মৃত্যুবরণ করতে হলো। এই ঘটনায় যারা দোষী উপযুক্ত শাস্তি দাবি রাখছি।
আমাদের বহরমপুরের ব্লক এবং বন্ধুগণ, এই মিছিল থেকে আমরা বলতে চাই, কালীগঞ্জের যে ঘটনা, যে 12 বছরের তামান্না খাতুন আজকে তৃণমূলের দুষ্কৃতির দ্বারা আজকে এবং এই কাজের সঙ্গে যারা জড়িত তাদের তদন্ত করে উপযুক্ত শাস্তি দাবি রাখছি। এবং এই বলতে চাই, আমাদের আবেদন, এই জঘন্য কাজের জন্য যারা জড়িত উপযুক্ত শাস্তি।